অপু ভাই, vocabulary একটা প্রশ্ন করব।
বলেন।
প্রশ্নটা হচ্ছে উনচল্লিশতম bcs পরীক্ষা আসছিল যে শার্প মানে কি? S H A R P, sharp, sharp মানে কি?
ধারালো, উজ্জ্বল।
ধারালো। হ্যাঁ, রাইট অ্যান্সার। কেমনে বললেন আমি জানি না।
ধারালো মাঝে মাঝে দেখি পার্কে পুর্কে ধারালো ফিগার, হ্যাঁ, আকর্ষণ লাগে। শার্প থেকে শার্ক মানে হাঙ্গর।
শার্প মানে যে ধারালো, হ্যাঁ, এটা আমরা কিভাবে মনে রাখবো? শার্প,
এটা পার্কে বসে রইলা, হঠাৎ দেখলে একটা ধারালো ফিগারের তরুণী যাচ্ছে।
এই শার্পের সাথে এটার কি সম্পর্ক?
এটাই তো ধারালো ফিগার।
শার্প দিয়ে কিভাবে মনে রাখবো?
শার্প দিয়ে, শার্প দিয়ে শাক, শাক খাচ্ছ, পালং শাক বা পুঁই শাক, ওই শাক দিয়ে শার্প হয়ে যায়।
কিভাবে ধারালো? ওটা ওটা কি ধারালো?
খাইলে যদি ভালো লাগে তাহলে ওটা ধারালো হয়ে যায় না?
মানে খাইলে ধারালো হয় কেমন?
ওটা তো টেস্টি ধারালো আর কি, টেস্টি বোঝাতে।
আর আপনি খান যখন তখন কি টেস্টটা কি ধারালো হয়?
হ্যাঁ, হয় না, বিশেষ জিনিসগুলো ধারালো হয় না।
সেটা বুঝছি, কিন্তু আপনি মজা লাগে মানে শাক খাইলেন, কিন্তু ধারালো কেমন?
মজা লাগে, ভিতরে গেলে মজা লাগে, ভাল লাগে।
মজা লাগে ঠিক আছে, কিন্তু ধারালো হয় কেমন? ওইটাই ধারালো হচ্ছে সব কাইটে কুটে যাবে।
না, ওইটা তো আরেক জিনিস, কাইটা গেল।
আচ্ছা যাই হোক, আপনি এটা বুঝাইছেন। শার্প ব্লেড দেখছেন, ব্যবহার করছেন না?
হ্যাঁ, ব্লেড হ্যাঁ, ব্যবহার হতে বেশি।
তাহলে কেমন দেখতে?
ধারালো।
তাহলে শার্প ব্লেড দিয়ে মনে রাখতে পারেন তো।
হ্যাঁ, এটা তো মনে রাখা যায়। মানে ধারালো শার্প ব্লেড দিয়ে আমরা যখন দাড়ি মোছ শেভ করি, ওটা ধারালো ব্লেড দিয়ে আরাম লাগে। শার্প মানে ধারালো, এটাই মনে রাখলে হয়।
ওকে ভাই, thank you.